আপনার ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে এই ৪টা বিষয় আপনাকে অনেক বেশি হেল্প করবে। কোন সেই ৪টা বিষয়, যেই ৪টা বিষয় যদি আপনি মাথায় রেখে কাজ করেন, আশা করি আপনার ভিডিও ভাইরাল হবে। এই ৪টা টপিক আপনাকে অবশ্যই মেনে ভিডিও আপলোড দিতে হবে। তো চলুন আজকে ৪টা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন ভালো লাগলে, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নিয়ে কোর্স করতে চান, মানে হচ্ছে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কাজ করতে চান কিন্তু সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে আপনারা হচ্ছে কাজ করতে পারতেছেন না, আপনারা চাইলে কিন্তু আমার কাছে জয়েন হতে পারেন। এখানে A to Z সব কিছু আপনাদের বুঝিয়ে দেওয়া হবে। এখন চলো ভিডিওটা শুরু করি। যেমন হচ্ছে ধরেন আপনি হচ্ছে ফার্স্টে যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে রিয়াল হচ্ছে একটা ভিডিও আপলোড দিতে হবে। সেটা হচ্ছে আপনার রিয়েল ভিডিও। যেমন আমি এরকম ফেস দিয়ে ভিডিও বানাই, এটা কি আমার রিয়েল ভিডিও না? 100% এটা আমার রিয়েল ভিডিও। এরকমই আপনাকে আপনার যে কোনো কন্টেন্ট আপনি দিতে পারেন, তবে সেটা আপনাকে অবশ্যই রিয়েল হতে হবে। যেমন আপনার ভিডিওটা রিয়েল হতে হবে, আপনার ভিডিওতে দেওয়া ভয়েসটা রিয়েল হতে হবে, আপনার ভিডিওতে ব্যবহার করা সব কিছু রিয়েল হতে হবে, যেন সেখানে অন্যের কোনো কিছু না চলে আসে। ওকে, তাহলেই কিন্তু আপনি সেটা রিয়েল ভিডিও দিয়ে প্রকাশ করতে পারবেন। আর রিয়েল ভিডিও ছাড়া ফেসবুকে মনিটাইজেশন পাওয়া, এমনকি ফেসবুকে কাজ করা কোনোভাবেই সম্ভব নয়। এবার চলেন আমরা নেক্সট স্টেপে যাই, সেটা হচ্ছে এঙ্গেজ ভিডিও। এঙ্গেজ ভিডিও হচ্ছে ধরেন যে আপনাকে হচ্ছে যে এমন কিছু আপনি ভিডিও আপলোড দিবেন যেই ভিডিওগুলো আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে সাহায্য করে। এঙ্গেজমেন্টটা হচ্ছে এরকম, ধরেন আপনার ভিডিওটা কেউ কমেন্ট করলো, ওই কমেন্টে যদি আপনি রিপ্লাই দেন তাহলে তার সাথে আপনার একটা এঙ্গেজ হলো, ঠিক আছে? এইটাকে মূলত এঙ্গেজমেন্ট ভিডিও বলে, এঙ্গেজ ভিডিও বলে। তো আপনাকে চেষ্টা করতে হবে এমন কিছু ভিডিও বানানোর জন্য যেগুলোর সাহায্যে বেশি করে কমেন্ট আসবে এবং আপনি কমেন্টের রিপ্লাই দিয়ে আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে পারেন, এবং এঙ্গেজমেন্ট বাড়ালেই কিন্তু আপনার ভিডিও ভাইরালের দিকে যাবে। এঙ্গেজমেন্ট, রিচ এগুলো বাড়াতে হবে। এবার চলেন আমরা থার্ড স্টেপে যাই, টাইম শিডিউল। মানে আপনাকে অবশ্যই time to time video upload দিতে হবে। প্রতিটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে তার টাইমটা অত্যন্ত জরুরি। আপনি আজকে যে টাইমে ভিডিও আপলোড করলেন, কালকে আপনি ওই টাইমে ভিডিও আপলোড করবেন, নয়তো কিন্তু আপনার টাইমের একটা গন্ডগোল হয়ে যাবে, তখন কিন্তু ভিডিও ভাইরাল হতে আপনারই সমস্যা হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা হচ্ছে টাইম মতো আপলোড দিতে হবে। ধরেন যে আপনার টাইম নাই, ঠিক আছে, আপনি এটা শিডিউল করে রাখতে পারেন। পরবর্তীতে যখন আপনার টাইম হবে আপনি হচ্ছে মানে অটোমেটিক্যালি ভিডিও টাইম হয়ে গেলে অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে শিডিউল করে রাখতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যাই হবে না। ৪ নম্বরে যে টপিকটা আছে সেটা হচ্ছে আপনার ট্রেন্ডিং ভিডিও। মনে রাখবেন একটার পর একটা ট্রেন্ড আমাদের বাংলাদেশে লেগেই থাকে, মানে একটার পর একটা ট্রেন্ড আসেই আসে, ঠিক আছে? তো চেষ্টা করবেন যখন যে ট্রেন্ডটা আসে আপনি ওই ট্রেন্ডে ট্রেন্ডে ভিডিও বানানোর জন্য, মানে প্রতিটা ট্রেন্ডিং ভিডিও আপনার তৈরি করার জন্য, তাহলে মানুষ আপনার ভিডিও দেখার চাহিদা অনেকগুলো বেড়ে যাবে। কারণ আপনি যখন ট্রেন্ডিং ভিডিও বানাবেন তখন ট্রেন্ডিং কিন্তু মানুষ অনেক বেশি দেখে, ট্রেন্ডিং ভিডিও মানুষ দেখবে। তো যখন আপনি এটা শুরু করবেন তখন দেখবেন যে আস্তে আস্তে আপনাকে যখন মানুষ চিনবে তখন প্রতিটা ভিডিওতে আপনার ভালো পরিমাণে একটা ভিউজ আসবে। এর জন্য সবার প্রথমেই আপনাকে হচ্ছে ট্রেন্ডিং ভিডিও বানাতে হবে। ট্রেন্ডিংটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন এটা ট্রেন্ডিং ভিডিও হয়। এই ৪ ধরনের যদি আপনি ভিডিও বানাইতে পারেন এবং ৪টা নিয়ম যদি আপনি মেনে কাজ করতে পারেন, আমার মনে হয় না যে আপনার ভিডিও ভাইরাল হওয়া থেকে কেউ আটকাতে পারবে, যদি আপনি এই ৪টা বিষয় ঠিকঠাকভাবে কাজ করে থাকেন। তো অনেক নিয়মের কাজ আছে, তো আপনারা এই ৪টা বিষয় অবশ্যই খেয়াল রেখে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।